তো এখন আছি আমি বাড়ির সামনে, তো বাড়ি থেকে এখন বাইরে গেছি। তো মেন কথাটা হইলো যে আজকে আমাদের যে মলয়নগর বাইপাস, এখানে ত্রিপুরার সবথেকে বড় একটা উৎসব অনুকূল ঠাকুরের। তো উৎসবে সকালে যাওয়ার কথা ছিল, তো কোনো একটা কারণে কাজের ব্যস্ততার কারণে যাইতে পারছি না। তো যাই হোক, এখন আমি আর আমার সাথে আছে বাড়ির সাথে দুজন মামা, তারাও যাইবো। তো তারপর আমরা এখন যাইতেছি, যাওয়ার পরে কী কী হয় তো তোমরা ভিডিওটা দেখামু, প্লাস আমিও ভিডিও দেবো। আর তোমরা সবাই আয়ো, কেউ মিস করো না। এর আগের ভিডিওতে আমি কয়ে দিছিলাম সবাই। সবাইকে প্রথমেই জয় গুরু, বন্দে পুরুষোত্তম। তো আজকে আমাদের মলয়নগরে একটি উৎসব, অনুকূল ঠাকুরের সবথেকে বড় উৎসব ত্রিপুরা। তো কোনো একটা কাজের কারণে আমি সকালে এখানে উপস্থিত হইতে পারছি না, আমার কিছু পার্সোনাল কাজের ব্যস্ততার কারণে। তো যাই হোক, তো এখন আমি বাড়িতে রেডি একদম কমপ্লিট হয়ে গেছি। তো আমি যাবো, আমার সাথে আমার দুইটা মামা যাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা প্রথমে আই বসছি এখন বাইপাসে মেইন রোডে আছি। তো এখান থেকে আর পাঁচ মিনিটের দূরত্ব যে উৎসবটা। তো প্রথমত মানে কি কমু, আমি কোনের মতো কোনো কিছু না, এত পরিমাণ যে আমাদের অনুকূল ঠাকুরের শিষ্য আছে, মানে আমি নিজেও কোনো সময় ভাবছি না। তো যাই হোক, মানে বিশাল পরিমাণ মানুষ, কোনের মতো না, লক্ষ লক্ষ মানুষ হইব, মানুষের সমাগম। তো যাই হোক, একশো সাঁইত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে অনুকূল ঠাকুরের বিশাল বড় উৎসব, মানে কি কমু, মানে কোয়ার মতো কোনো কিছু নেই, এত পরিমাণ মানুষ। তো এখানে প্রসাদ টসাদ অনেক কিছুর ব্যবস্থা করা হয়েছে, সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। তো আমার এখানে কোনো একটা কারণে ভলেন্টিয়ার থাকার কথা ছিল, তো আমি কোনো একটা কারণে বাই মিস্টেক তো আমি আইতে পারছি না, তো এটা আমি ক্যান্সেল করতে লাগছি তো আমি গতকালকে, তো প্রোগ্রামের আগের দিন। যাই হোক, তো প্রথমত আমি আই বসছি, আমার সাথে আমার মামা আছে। তো আয়া মাঠটা একটু ভিডিও করলাম, পুরোটা মাঠ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। মাঠের ভিতরে প্রবেশ করার পর মানে কি কম, নিজের নিজে হারিয়ে ফেলাইছি, মানে এরকম বিশাল বড় মাঠ, মানে একটা এরিয়া লইয়া। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টে প্রোগ্রাম চলতেছে, মানে কোন দিকে যাবো কোন দিকে কিতা নিজেও কনফিউশন পড়ে গেছি আমি, আমার সাথে একটা মামা আছে। তো যাই হোক, এখানে অনেকের সাথে আমার দেখা টেকা হয়েছে, তো তার লগে একটু কন্ট্যাক্ট করে নিলাম। তো যাই হোক, তো তারপর আমরা চলে গেলাম আমাদের এখানে মন্দিরে। মন্দিরে যাওয়ার পর এখানে প্রণাম করলাম প্রথমত জয়গুরু সবার উদ্দেশ্যে। তো যাই হোক, এখানে কিছু সময় কাটানোর পর তারপর আস্তে আস্তে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমি আমার সাথে আসলাম আমার মামা, দুইটা মামা আসলো বাড়ির সাথে। ভিডিওটা একটু দেখতে থাকো।
তো প্রোগ্রামটা দেখ আমাদের কমপ্লিট। তো প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিতেছি। তো আমি আছি, আমার লগে মামা আছে, আর এদিকে আরেকটা মামা আছে। টাটা।
প্রোগ্রামটা দেখার পর কিছু ছবি তুললাম ওইখানে আমরা মন্দিরে। তো আমি আমার সাথে ছিল মামা, সবাই মিলে কিছু ফটোশ্যুট করলাম। তো আজকে ছোটো ব্লগটা এতটুকুই, বাই বাই।